বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার বড় মেয়ে শু র্যাক খুলছে, আর এই শু র্যাকের ভিতরে তাকে আমি বার্থডে গিফট সারপ্রাইজের জন্য রেখে দিয়েছিলাম। মার্কেট থেকে কিনে এনে এই সুর্যাকে রেখে তারপর আমি বাসায় ঢুকেছি, যাতে 12টার পরে আমার মেয়েকে দিয়ে এই গিফটটা আনাতে পারি। ওকে আমি বলছিলাম যে ঈদে আমি এক জোড়া জুতা কিনেছি, সেই জুতাটা খুঁজে পাচ্ছি না। তো সে আমাকে জুতাটা খুঁজে দেওয়ার জন্য সুর্যাকের ভিতরে যেয়ে দেখছে যে একটা ব্যাগ। তো বলছে যে আম্মু তুমি আমার জন্য বার্থডে গিফট এনেছো। তো রাত 12টার পরে এই যে আমার মেয়ের বার্থডে উইশ করছি। দেখতে দেখতে আমার মামুনিটা একটু একটু করে বড় হয়ে উঠছে মাশাল্লাহ। যখন ডাক্তার দিয়েছিল আমার কোলে, সেদিনটা আমার জীবনের সবথেকে আনন্দের খুশির দিন ছিল। জীবনে প্রথম আমি মা হতে পেরেছি, মাতৃত্বের স্বাদ বুঝেছি আমার এই বড় সন্তানকে দিয়ে। তো সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ সবল রাখেন, একজন ইমানদার নেক সন্তান হন, একটা ভালো একটা জীবনযাপন করতে পারে এবং আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুন, আমিন। তো আমার মামুনির যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো আমি কিনে এনেছি। ওর একটা স্কুল ব্যাগ দরকার ছিল, একটা লিপস্টিক এনেছি, একটা মেকআপের পাম্প এনেছি, কাটার এনেছি। তো মায়ের কাছে গিফট পেয়ে সে তো খুব খুশি, তার মন খুব খারাপ, তার বাবা তাকে এখনও উইশ করিনি। 12টা 12:30 বেজে যাচ্ছে, বাবা এখনও উইশ করলো না।
দোয়া করে দাও মেয়ের মাথায় হাত দিয়ে।
এই নিয়ে মেয়ে খুব কষ্ট পেয়েছে। তো এখন বাবা তো মেয়েকে রাগ ভাঙাচ্ছে, বলছে আম্মু আমি বলিনি, আমি নামাজ কালাম পড়ে তারপর তোমাকে উইশ করব। তো আপনাদের ভাইয়া খালি গায়ে তো নামাজ পড়ে এসে ও সুপার রুমে বসে 12টার পরে খবর দেখে। তো এই সময়টা বাবা আর মেয়ের রাগ অভিমানের পালা চলছিল। তো বাবা মেয়ের রাগটা ভাঙিয়ে আদর করছিল, তো মাথায় হাত দিয়ে দোয়া করে দিচ্ছে। তো আমি বললাম একটু দোয়া করে দাও। আসলে এই মুহূর্তটা আমি ডিলিট করতে পারিনি, কেননা রেখে দিতে ইচ্ছা করলো, যখন মেয়ে বড় হবে তখন মেয়েও দেখতে পারবে স্মৃতি হিসাবে। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, আপনাদের ভাইয়াও রাগ করছিল যে এই ভিডিওটা দেওয়া দরকার নেই, তো তারপর আমি দিয়ে দিলাম। তো সকালবেলা উঠে যে চিয়া সিড ভিজানো হয়েছিল সেটা খেলাম। আর এই যে শুকনা মরিচ খিচুড়ি দিয়ে যে শুকনা মরিচ ভর্তাটা খাই সেটা শেষ, তো সেটা করে নিব। তারপরে আমরা তো প্রতি শুক্রবারেই খিচুড়ি, ডিম ভাজি এগুলো খাই, সেই ভিডিওটা আর আজকে করা হয়নি। তো সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, আর জুম্মার দিন এই ভিডিওটা আমি করেছি। তো এখন এই যে মরিচটা গুঁড়ি করে আমি রেখে দিব। আর আজকে আমার মেয়ের কিছু বান্ধবী আসবে, তো এদিকে ওর একটা বান্ধবী ওর জন্য খুব সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, কেকটা কিন্তু দারুণ ছিল, খেতেও অনেক টেস্টি ছিল। তো বান্ধবী এনেছে, তো আমি বললাম বাবা তুমি এটা এনেছো কেন? বললো আন্টি আমি তাজির বার্থডে উপলক্ষে এনেছি। তো তাজির বান্ধবীদের জন্য এখানে আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করছি। তো ভিডিও করতে চাইনি, তারপর আবার চিন্তা করলাম যে স্মৃতি হিসাবে একটু ভিডিও করে রেখে দিই। তো আমি ওর চারজন বান্ধবীরা এসেছে, তো সেই জন্য আজকে গরুর গোশ দিয়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করছে। আর এই বিরিয়ানিটা খেতে এতটাই মজা হয়েছিল যে বলার বাহিরে। তো সেই রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে বললাম যে আমি ভিডিও করব না, তারপরও করে ফেললাম যে একটু শেয়ার করি আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে। আর আসলে কি বলবো, আমার এখন আমি যখন ওমরা হজ করে এসেছি তারপর থেকে আর সেভাবে আর বাচ্চাদের জন্মদিন পালন করা হয় না। আগে করেছি, খুব ধুমধারাক্কাভাবে বাচ্চাদের বার্থডে পালন করেছি। যখন হজ করে এসেছি জানতে পারলাম যে এটা আসলে আমাদের মুসলমানদের জন্য নয়, সেই জন্য আর সেইভাবে আমি বার্থডে পালন করি না। তো ওর বান্ধবীরা কেক এনেছে, তো সেটা ওরা একটু কাটাকাটি করলো। আর এদিকে বান্ধবী একটা খুব সুন্দর গিফট এনেছে, আর একজন বান্ধবী একটা গলার সেট এনেছে। মাশাআল্লাহ, গলার সেটটা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক গর্জিয়াস, খুব ভালো লেগেছে। আর আমার তাজি সবসময় সিম্পল জিনিস পছন্দ করে। আর এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, যেহেতু গ্যাস ছিল না, বান্ধবীরাও চলে এসেছে। তো আমি বললাম তুমি একটু গল্প করো ওদের সাথে, এ ফাঁকে আমি রান্নাটা করে ফেলি। তো নামাজ কালাম পড়ে এসে মাংসটা বসিয়ে দিয়ে নামাজ কালাম পড়ে এসে তারপর এখন এই যে চালটা দিয়ে দিলাম। এখন রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা গ্যাস চলে এসেছে। আর আমার আপুদের কাছে আবারও রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর অবশ্যই আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। আমিও আমার সকল মামুনিদের জন্য, বাবাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলের সন্তানদের সুস্থ সবল রাখেন, ইমানদার একজন নেক সন্তান হয়, মা বাবার কে ভালোবাসেন এবং মুরব্বীদের সম্মান করেন। তো যাই হোক, আমার কিন্তু এদিকে আমি বিরিয়ানির পানিটা দিয়ে দিয়েছি আর কিছু গাজর দিয়ে দিচ্ছি, ফ্রোজেন করা গাজর দিয়ে আজকে কাচ্চি বিরিয়ানি তৈরি করছি। আর মটরশুঁটি ফ্রোজেন করা, এগুলো দিয়ে একটু কালারফুল হয়েছিল দেখতে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো আমার বড় মেয়ের বান্ধবীরা খেয়ে বলছিল আন্টি অনেক টেস্টি, অনেক মজা হয়েছে। আমি বললাম ধন্যবাদ বাবা, মজা হয়েছে, তোমাদের জন্য রান্না করেছি।
তো আসলে ওরা আমাকে প্রচুর ভালোবাসে, আর একবার আমার বাসায় এসেছিল, আর এই নিয়ে দ্বিতীয়বার। তো জানি না ওদেরকে আমি কিভাবে ভালোবাসা দিয়েছি, একটু বুঝতে পারলাম না। ও আমার মেয়েকে গল্প করে যে আন্টিকে খুব ভালো লেগেছে, আন্টি অনেক ভালো। তো এখন আমি একটু এখানে জর্দা কালার দিয়ে দিব। জর্দা কালারটা দিলে কিন্তু আরও সুন্দর লাগে, তো সেই জন্য একটু জর্দা কালার দিয়ে দিচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে দরজা জানালা ফ্যান বন্ধ করে ভিডিওতে কথা দিতে আমার জানটাই বের হয়ে যাচ্ছে, তারপরও কথা দিতে হচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না। তো যাক, আমারই ভুল হয়েছে, আমি মাঝে মাঝে ভিডিও এডিটিং করা বাদ দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন চেষ্টা করব রেগুলার হওয়ার জন্য। তো সব আপুরা যদি আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসা দেয়, তাহলে ইনশাল্লাহ আমিও পারবো সবার মতো আমিও ভিডিও শেয়ার করতে। আর আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে জানাবেন, ইনশাল্লাহ সেটা আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আমি নতুন নতুন যে আপুরা আসছে তারা কিন্তু খুব ভালো ভালো ভিডিও এডিটিং করছে এবং খুব ভালো ভিউ পাচ্ছে, দেখে ভালোই লাগে। সেই সকল আপুদের জন্য আমার মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। দোয়া করি আপু তোমরা অনেক দূর এবং তোমাদের লক্ষ্যে তোমরা পৌঁছে যাও। তো এদিকে ওদের খাবারটা দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মেয়েকে বলছি যে তোমার বান্ধবীদের খাবারটা দিয়ে দাও। তো এসি রুমে ওদেরকে বসিয়ে খাবার দেওয়া হয়েছে, কেননা বাহিরে আনিনি, যেহেতু বাহিরে প্রচুর গরম ডাইনিং রুমে। তো মেয়ে এখন কেক নিয়ে বান্ধবীদের সাথে কেটে ওরাই খাবে, আমরা আর কেক কাটার ভিতরে যাব না। তো সবার খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আমরা টোনাটুনি দুইজন একসাথে খেয়ে নিচ্ছি। তো বলছি রান্না কেমন হয়েছে, তো সে তো বলছে তোমার প্রতিটা রান্নায় অনেক মজা। যাক আলহামদুলিল্লাহ, হাজব্যান্ডের মুখের যদি রান্নার প্রশংসা শোনা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই আর কি, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই।